নমস্কার, আমি Gourobgobinda Biswas, medical technologist. এখন আমি আলোচনা করব চিকনগুনিয়া কারণ, লক্ষ্মণ এবং রোগ নির্ণয় ও প্রতিরোধের উপায়। তা সর্বপ্রথম আমরা জেনে নেব চিকনগুনিয়া কি। চিকনগুনিয়া হলো একটি ভাইরাস বাহিত রোগ যা আরএনএ ভাইরাস টোগাভিরিডি পরিবারের অন্তর্গত। জয়েন্টের অস্বস্তিতে আক্রান্ত ব্যক্তিরা বাঁকা হয়ে হাঁটে এবং বিকল হয়ে যায়। এটি একটি ভাইরাল রোগ যা কখনো কখনো প্রাণঘাতী হতে পারে এবং এটি এডিস মশার কামড় দ্বারা সংঘটিত হয়। এখন জেনে নেব চিকুনগুনিয়ার কারণ। এটি একটি এডিস মশাবাহিত রোগ। যদি এডিস প্রজাতির স্ত্রী মশা কামড়ায় তাহলে চিকনগুনিয়া ভাইরাস মানুষ থেকে মানুষে ছড়াবে। কামড়ানোর 4 থেকে 6 দিন পরে এই রোগের কোনো উপসর্গ দেখা যায় না। এসব মশা সাধারণত সকালে ও বিকালে কামড়ায় এবং ঘরের ভিতরের বদলে বাইরে কামড়ানোর জন্য বেশি পরিচিত, তবে বাড়ির ভিতরেও বংশ বৃদ্ধি করতে পারে। এখন জেনে নেব চিকুনগুনিয়ার লক্ষ্মণ। জয়েন্টে ব্যথা বা আর্থ্রাইটিস, যেমন কবজি, হাত, গোড়ালি, কাঁধ এবং হাঁটুতে। মাত্রা অতিরিক্ত জ্বর। চিকুনগুনিয়ায় আক্রান্ত ব্যক্তির শরীরের তাপমাত্রা 102 ডিগ্রি থেকে 105 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত হয়। এই জ্বর পুরা এক সপ্তাহ বা অন্তত 3 দিন থাকতে পারে। এছাড়াও মাথা ব্যথা, চোখ লাল, ফুসকুড়ি। এই ফুসকুড়ি জ্বর হওয়ার 3 থেকে 4 দিন পরে দেখা দিতে শুরু করে। এর 3 থেকে 4 দিন পর এই ফুসকুড়ি চলে যায়। রক্তপাত নাক দিয়ে, চোখ দিয়ে হতে পারে। চিকুনগুনিয়ার এই লক্ষণগুলি ছাড়াও সংক্রমিত শিশুরা কিছু ক্লিনিক্যাল লক্ষ্মণ প্রদর্শন করতে পারে। দুর্বলতা, ক্ষুধামন্দা, বমি বমি ভাব, চোখের পেছনে ব্যথা। এখন আমরা জেনে নেব চিকুনগুনিয়ার রোগ নির্ণয়। ক্লিনিক্যালি তীব্র জ্বর এবং তীব্র জয়েন্টের ব্যথা চিকুনগুনিয়ার সন্দেহের দিকে নিয়ে যায়। চিকুনগুনিয়ার সন্দেহ হলে যে সমস্ত টেস্ট করানো হয়: CBC, chest X-ray, urinary device for chikungunya, এছাড়াও কনফার্মেটরি টেস্ট RT-PCR। এখন আমি আপনাদেরকে চিকুনগুনিয়ার ডিভাইস মেথডে কিভাবে টেস্ট করতে হয় সেটি দেখাবো। সর্বপ্রথম আমি মাইক্রোপিপেট নেব, তারপর টিপস, এই হলো চিকুনগুনিয়ার ডিভাইস, তারপর পেশেন্ট স্যাম্পল। এখন আমি চিকুনগুনিয়ার স্যাম্পল ডিভাইসে 10 মাইক্রোলিটার পেশেন্ট স্যাম্পল দিয়ে দেব।
10 মাইক্রোলিটার স্যাম্পল উইন্ডোতে স্যাম্পল দিয়ে দিলাম। এখন আমি 2 থেকে 3 ড্রপ বাফার দিয়ে দেব। এখন আমরা 10 মিনিট ওয়েট করব। যদি চিকুনগুনিয়ার ডিভাইসে শুধুমাত্র কন্ট্রোল ব্যান্ডে দাগ আসে এবং আইজিজি এবং আইজিএম ব্যান্ডে দাগ না আসে তাহলে রেজাল্ট নেগেটিভ, এবং কন্ট্রোল ব্যান্ড সহ আইজিজি এবং আইজিএম ব্যান্ডের যে কোনো একটি ব্যান্ডে দাগ আসলে চিকনগুনিয়া পজিটিভ। আর যদি কন্ট্রোল ব্যান্ড সহ আইজিজি এবং আইজিএম ব্যান্ডের কোনোটিতে দাগ না আসে তাহলে রেজাল্ট ইনভ্যালিড। পুনরায় আবার এই টেস্ট নতুন করে করতে হবে। 10 মিনিট টাইম শেষ। এখন আমরা চিকুনগুনিয়ার ডিভাইসে দেখে নেব কন্ট্রোল ব্যান্ড এবং আইজিজি ব্যান্ড এবং আইজিএম ব্যান্ডে দাগ আসছে কিনা। কন্ট্রোল ব্যান্ড সহ আইজিজি ব্যান্ড এবং আইজিএম ব্যান্ড দাগ আসছে। যেহেতু কন্ট্রোল ব্যান্ড সহ দুটি ব্যান্ডেই দাগ আসছে, সেক্ষেত্রে চিকুনগুনিয়ার আইজিজি এবং আইজিএম ব্যান্ড পজিটিভ। এখন আমরা জেনে নেব চিকুনগুনিয়ার প্রতিরোধ। প্রতিরোধের সবচেয়ে কার্যকারী উপায় হলো মশার কামড় থেকে দূরে থাকা, কারণ মশার কামড় হলো চিকুনগুনিয়ার সংক্রমণের প্রাথমিক উৎস। ত্বক এবং কাপড়ে পোকামাকড় প্রতিরোধ প্রয়োগ করা, পোশাক বা শরীরকে সম্পূর্ণরূপে আবদ্ধ করে রাখা, মহামারী দেখা দিচ্ছে এমন অঞ্চলে যাতায়াত থেকে বিরত থাকা, মশারির নিচেই ঘুমানো, কীটনাশক ভ্যাপোরাইজার এবং মশার কয়েল ব্যবহার করা, নর্দমা, বৃষ্টির নর্দমা, ফুলদানি, পাত্রযুক্ত গাছপালা এবং তাদের নিচে জমিয়ে থাকা জল নিষ্কাশন করা, প্লাস্টিকের ব্যাগের মতো বন্ধ পাত্রে আবর্জনা সংরক্ষণ করা। এখন জেনে নেব চিকুনগুনিয়ার জটিলতা। মায়োকার্ডাইটিস বা হার্টের প্রদাহ, তীব্র কিডনি রোগ, যকৃতের প্রদাহ, নিউরোলজিক অবস্থা যেমন মাইলাইটিস, গুইলেন বারে সিনড্রোম, মেনিনগোএনসেফালাইটিস বা ক্র্যানিয়াল নার্ভ পলসি। এখন জানব চিকুনগুনিয়ার চিকিৎসা। যদিও ভাইরাসটা খুবই কম মারাত্মক, তবে এটি গুরুতর এবং পঙ্গু উপসর্গের কারণ হতে পারে। যদিও বেশিরভাগ লোক এক সপ্তাহের মধ্যে তাদের জ্বর কাটিয়ে ওঠে, জয়েন্টের অস্বস্তি কয়েক মাস ধরে চলতে পারে। চিকুনগুনিয়ার একমাত্র চিকিৎসা হিসেবে চিকিৎসকরা বিশ্রাম ও প্রচুর পানি পান করার পরামর্শ দেন। চিকনগুনিয়া একটি ভাইরাসজনিত রোগ হওয়ায় চিকিৎসার জন্য কোনো বিশেষ ওষুধ নেই। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, Comment, share এবং সাবস্ক্রাইব করবেন।